সুন্দরবনের বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, তাদের এক দফা এক দাবি, ক্রিকেট বোর্ড থেকে জার্সি টার্সি যা আছে সবকিছু থেকে তাদের লোগো, তাদের ছবিটা সরাই দিতে হবে।
বাংলাদেশ টিম আমেরিকার দলের কাছে হারছে বিদায় আজকে আপনি আর আমি এখন ওইভাবে দাঁড়াই আছি মিয়া, না হইলে এতক্ষণে মিয়া পরমাণু বোমার গন্ধ।
আমার কথা মন দিয়ে শুনো, বাংলাদেশ টিম যাতে আমেরিকার সাথে হেরে যায়।
<laughs> কি নির্বাচক সাহেব, আমেরিকার লগে হারি কেমন লাগতেছে? আপনারে আমি বারবার বারণ করছি ফালতু পিকনিক টিম সিলেক্ট করিয়েন না, করিয়েন না, করিয়েন না। এখন আপনার পিকনিক টিম কি করলো? আমেরিকার মতো একটা ছোট দলের লগে হারি সিরিজারে মাত্রে মাত্রে ওই মানিজ্জত মাত্রে মাত্রে করে দিছে। এখন কেমন লাগতেছে? আর এটা দিয়ে তো আর একটা ঘটনা ঘটে গেছে, এটা কি শুনছেন নে? সুন্দরবনের বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার থানাতে গেছিল, অফিস দব্বারে আরে ফোন দিছে, তাদের এক দফা এক দাবি, ক্রিকেট বোর্ড থেকে জার্সি টার্সি যা আছে সবকিছু থেকে তাদের লোগো, তাদের ছবিটা সরাই দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট টিমে তাদের লোগো থাকার কারণে বনের অন্য কোনো প্রাণী তাদেরকে কি আর দাম দিতেছে না। আমরা যদি তাদের দাবি এখন না মানি তাহলে তারা নিজের জীবন নিজে দিয়ে ফেলবে, আর এটার জন্য দায়ী থাকবে আমাদের ক্রিকেট বোর্ড।
আচ্ছা শুনেন সহকারী নির্বাচক মফিজ সাহেব, আপনার কথা কি শেষ হয়েছে?
কথা আর কি শেষ হবে, কথা তো সব বলে ফেলছি। আপনার এই সিলেক্ট করা ফালতু টিমের কারণে এখন আমি ফেসবুকে স্ট্যাটাস দিতে পারি না, বাইরে বেরোতে পারি না। ফেসবুকে স্ট্যাটাস দিলে পাবলিকে আমার নানান গালিগালাজ করে, এগুলো আমি সহ্য করতে পারতেছি না।
আমাদের টিম কেন আমেরিকার মতো এমন নর্মাল ফালতু দলের সাথে হেরে গেল এটা আপনাকে আমি বুঝে বলতেছি, কিন্তু তার আগে আমি একটু লাল পানি খেয়ে আসি, একটু দাঁড়ান।
এখন বলেন আমেরিকার সাথে কেন আমরা হেরে গেলাম, এটা আমিও জানতে চাই, বাংলা জনগণও জানতে চায়।
রাখেন আপনার দেশপ্রেম, দেশ জনগণ, জনগণ কি জানে আমি যে একজন আসল দেশপ্রেমিক? খামুশ, হাসবেন না, হাসবেন না। শুনেন, আজকে বাংলাদেশ টিম আমেরিকার দলের কাছে হারছে বিদায় আজকে আপনি আর আমি এখন ওইভাবে দাঁড়াই আছি মিয়া, না হইলে এতক্ষণে মিয়া পরমাণু বোমার গন্ধে নিঃশ্বাসও নিতে পারতেন না।
হ্যাঁ, কি বলেন?
শুনেন তাহলে, খেলার আগের দিন রাত্রিবেলায় আমি
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
হ্যালো, আমি আমেরিকার প্রেসিডেন্ট বলতেছি। আমার কথা মন দিয়ে শুনো, বাংলাদেশ টিম যাতে আমেরিকার সাথে হেরে যায়, যদি না হারে তাহলে তোমাদের বাংলাদেশকে বোম মেরে উড়িয়ে দেব।
এবার বুঝতে পেরেছেন মফিজ সাহেব, বাংলার জনগণ না বুঝতে পারলেও অন্তত আপনি তো এবার বুঝতে পেরেছেন কেন আমরা আমেরিকার সাথে ম্যাচটা হেরে গিয়েছি।
হ্যাঁ প্রধান নির্বাচক সাহেব, সবকিছু এখন আমার কাছে ক্লিয়ার বুঝতে পারছি, কিন্তু একটা জিনিস বুঝতেছেন, আমেরিকার প্রেসিডেন্ট আপনার লগে বাংলাতে কথা।
ওরে বাবুরে, এটা দনা কাকা ও মফিজের ভিডিও, এটাতে সবকিছু সম্ভব।
বুঝতে পারছি নির্বাচক সাহেব, আপনি আসলে একজন দেশপ্রেমিক। আসি আমি।
এ দাঁড়ান দাঁড়ান, দুঃখের কাহিনী শুনছেন, সুখের কাহিনী শুনি যাইবেন না? সুখের কাহিনী হইতেছে আমরা দুই ম্যাচ হেরে গেলেও তৃতীয় ম্যাচটা জিততেছি।
হ্যাঁ কি বলেন?
হ্যাঁ, কারণ আমি প্রেসিডেন্টের হাতে পায়ে ধরে অনেক রিকোয়েস্ট অনুরোধ করছি, যেভাবে হোক আমাদেরকে এই তৃতীয় ম্যাচটা জিততে হবে, না হলে বাংলা জনগণ ব্যাট বলের জায়গায় আমাদের ব্যাট বল দিয়ে ক্রিকেট খেলবে।